ও আমার একটু চালাতে দিও ওখানে। হ্যাঁ,
সমস্যা নাই মামা, চালাবেন তো আপনার।
চালাইতে গেছেন একবার পড়ে যায় না আবার এদিকে খেয়াল রাখেন,
সকালবেলা দুইবার পড়ে যেতে গেছিল ডোঙাতে,
কারণ ডোঙ্গা থেকে আবার নৌকা কঠিন কঠিন।
নৌকা কিন্তু
কঠিন না?
হ্যাঁ নৌকা কঠিন।
হ্যাঁ
আর মামা আমার সাথে তর্ক করলো সকালবেলায় আমি চালাতে পারি।
আমি কাছে ডুঙ্গা কঠিন তো, আমার কাছে ডুঙ্গার ব্যালেন্স রাখা
না মামা, এটা যদি আপনি মনে করেন ঘুরে যায় বুঝছেন, আপনি মানে কন্ট্রোলে রাখতে পারবেন না।
না না না, এটা কঠিন। মানে এটা হয় যে যখন আপনি এক সাইড চাপ দিবেন অটোতে ঘুরে যাবে, কারণ আপনি তো নিয়ন্ত্রণ করতে পারবেন না এটা,
আচ্ছা আচ্ছা,
তখন আপনি গুল্লে দিয়ে পড়ে যাবেন।
সমস্যা না, ওই সময় একটা ভিডিও হয়ে যাবে।
পড়ার ভিডিও না
ভিডিও তো সব সময় চলবে। এ মামার এই যে বউ মরা পুকুরে নিয়ে চল,
যা বানিয়ে দিই, সমস্যা নেই।
কি মরা পুকুর ভাই?
বউ বউ মরা।
মামা, আপনি খেয়াল করছেন মানে যেখানে অনেক পানি ওইখানে পুকুর থাকার কারণে, যেমন এইখানে যদি অনেক পানি থাকতো এই সব কিছু তলায় যেত, মানে কচুরিটা বাদে।
ও
এই যে অনেক শাপলা দেখা যাচ্ছে, সব শাপলা তোমার করেন যে পানি কম তাই পাচ্ছে, এই যে পুকুরে কিছু নাই পরিষ্কার।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেশি কক্সবাজার চলে এসেছি।
10 থেকে 15 দিন পর যদি পানি বাড়ে, প্রতি বছর যেভাবে বাড়ে ওইভাবে যদি বাড়ে, মনে করবেন যে এই সব মানে আরো পানি ক্লিয়ার থাকবে, এই যে এমন থাকবে, প্রায় এই জায়গায় এমন থাকবে।
হ্যাঁ সব জায়গায়।
আপনি খেয়াল করছেন মামা, সব জায়গায় কিন্তু ময়লা আছে, কিন্তু নিচে পানি বেশি থাকার কারণে ওটা নিচে পড়ে গেছে, এই যে ময়লা আছে নিচে।
আকাশের ভিউটা কিন্তু অস্থির।
সো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে আমরা একটা
মামা পরে আবার ভয় দিবে।
হ্যাঁ, কালকে রাত 12টা পর্যন্ত চারটে ভিডিও এডিট করলাম, ভয় অনেক একটা ফানি ভিডিও বানাইছি সেই লেভেলের।
চমৎকার পরিবেশে নৌকা নিয়ে সকলেই মিলে ভ্রমণ করতেছি। আমাদের সাথে কিছু ছোট ভাই ব্রাদার প্লাস ভাগ্নেরাও আছে, তাদের সাথে করে এই পদ্ম বিলে বা শাপলা বিলে বা যেইটাই বলেন না কেন সেখানে ঘুরতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে।
হ্যালো, হ্যাঁ
পরিবেশটাও আপনারা বুঝতে পারতেছেন অসম্ভব সুন্দর, আকাশটা নীল,
মানে বাসার থেকে অনেক দূরত্ব, এই কারণে মানুষ এই শালুক শালুক নেয়।
কি রে তোর এটা
এটা হয়তো শালুক শালুকটা যখন খাইতে যাচ্ছে, একটা সাইকেল করে তো একটা সুযোগ।
আর এত সুন্দর আবহাওয়া এর আগে আমি কখনোই পাইনি। সো আমার কাছে কিন্তু এই নৌকা ভ্রমণটা সারা জীবন একটা স্মৃতি হিসাবে থেকে যাবে, কারণ আমার কাছে অসম্ভব সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে? আমার কাছে তো মনে হচ্ছে আমি বারবার ফিরে যাই এই বিলে, আর আমি নৌকা নিয়ে সারাদিনই বিলে ঘুরে বেড়াই, কারণ অসম্ভব সুন্দর একটা বিল আমার চোখে ধরা পড়েছে।
সকালবেলা ওই যে ইরা আছে না,
দেখুন চারিপাশে খালি শাপলা আর শাপলা। অনেক মানুষ প্রতিনিয়ত শাপলা তোলে, যার কারণে আপনারা হয়তো বলবেন যে শাপলার পরিমাণটা কম, কিন্তু আসলে প্রচুর পরিমাণ শাপলা আর আশেপাশের ভিউটা অস্থির। এক কথায় এখানে যারাই ঘুরতে আসে সকলেই কিন্তু চমৎকার উপভোগ করে। দেখুন এনরাও কিন্তু উপভোগ করতেছে। সো আমিও কিন্তু আমার এই ভাগ্নেদের সাথে চমৎকারভাবে পরিবেশটা উপভোগ করতেছি। সো এটা কিন্তু স্মৃতির পাতায় থেকে যাবে, কারণ এই রকম পরিবেশ আর এই রকম আবহাওয়া আর এই রকম বিলে যেখানে প্রতিনিয়ত শাপলা ফুটে আছে, বিলে মানুষ মাছ ধরতেছে, বিলে মানুষ ডুঙ্গা চালাচ্ছে, আর আমরা তার মধ্যেই কিন্তু চমৎকার একটা মজা করলাম।
ওটার ভিডিও ভালো হয় না।
সো আমার কাছে স্মৃতির পাতায় থেকে গেল। সো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা জানায়েন।
সকালবেলা দুটো ছবি তুলছি,
সো অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সকলকেই ধন্যবাদ।
কি জানি।
আর আপনারা এই ভিডিওর আকর্ষণীয় দিকটা উপভোগ করতে থাকুন। সো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।